হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা রেডি হয়ে গেছিলাম। অনেক দিন আমাদের যাওয়া হয় না কোথাও, তো আজকে একটু প্ল্যান করেছিলাম বেরোনোর। তো ভিডিওটা দেখতে থাকো কোথায় যাচ্ছি আমরা আর কিভাবে যাচ্ছি। তো এখানে আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছিলাম, সরি বাস স্টপে। তো এখানে মাহিকে নিয়ে মাহির পাপা দাঁড়িয়ে আছে। তো আমাদের বাস চলে এসেছিলো, তো আমরা উঠে পড়ছিলাম। তো 56 একমাত্র উপায় আমাদের এখান থেকে ডেস্টিনেশনে যাওয়ার। তো এখানে আমি টুকি টুকি করে মাহির সাথে খেলছিলাম। মাহি একটু টায়ার্ড ছিল, টায়ার্ড মানে কারেন্ট ছিল না আমাদের বাড়িতে, তো যার কারণে মাহির বাসের মধ্যে একটু অসুবিধা হয়ে গেছিলো, মানে মাহির বমি টমি হয়ে একাকার, শরীরটা একটু খারাপই হয়ে গেছিলো। তো এরপরে আমরা বাস থেকে সঙ্গে সঙ্গে নেমে আবার তারপরে একটু অটোতে উঠলাম। অটো থেকে আমরা আবার যাচ্ছিলাম, কারণ আবার না হলে দেরিও হয়ে যাবে, ও অতক্ষণ ওয়েট করা যাবে না। অটোতে একটু রিল্যাক্সভাবে যাওয়া যায়। তো আমরা বেরিয়েছিলাম, দিনটা একটু মেঘলাই ছিল। তো আমরা পৌঁছে গেছিলাম, আমরা গেছিলাম মায়ের কাছে দক্ষিণেশ্বরে। তো অনেক দিন, বহু দিন যাওয়া হয় না, মাহি হওয়ার আগে থেকে, অনেক আগে থেকে আমাদের যাওয়া হয় না। তো মাহিরও একটা পুজো দেওয়ার ব্যাপার ছিল, যার কারণে আমরা যাচ্ছিলাম। তো এখানে মাহি ভীষণ ভীষণ মজা করেছে, ঠিক আছে, যার কারণে মানে আমাদেরও ভীষণ ভীষণ মানে দিনটা একদম এনজয় করেছি আমরা। তো এখানে মাহি একা একা হাঁটবে, মানে মাহি কোনো মতে আমাদের হাত ধরবে না, ঠিক আছে। যতবার দেখো হাত গুটিয়ে রেখেছে যাতে হাত না ধরতে পারি, তার জন্য হাত গুটিয়ে রেখেছে ও। এতটাই দুষ্টুমি করছিল। ওখানে গিয়ে অনেকটা অনেকটা মজা পেয়েছে। আসলে বাড়ির মধ্যে তো ও চারিদিকে, শুধু ঘরের মধ্যেই ও একটু জাস্ট খোলামেলাভাবে খেলতে পারে, আর ওখানে গিয়ে না ও জাস্ট মানে কী যে মজা পেয়েছে, চারিদিকেই তো খোলা। তো বহুদিন পরে গেলাম, অনেক কিছু চেঞ্জেস লাগলো। আমার যাওয়াই হয় না জানো তো, অনেক প্রায় বছর খানিক পরে আমি আবার দক্ষিণেশ্বর মন্দিরে গেলাম পুজো দেওয়ার জন্য। তো ওখানে একটা হনুমানকে দেখছিলাম, বাঁদর একটা বসেছিল, আমি মাহিকে দেখাচ্ছিলাম, মাহি তো কী আনন্দ, আর ও বলছে বাবা বাবা এরকম করছিল জানো না। হ্যাঁ, তো আমরা সেই নিয়েই মজা করছিলাম আরও মাহির সাথে, যে ওটা জুজু ধরবে, ওকে জুজু বলি, হ্যাঁ, যে কোনো ভয়ের জিনিস হলে ওকে একটু জুজুর ভয় দেখাই। তো এইখানে এইবার মাহি এই যে হাঁটা শুরু করেছে, ওকে যতবার আমরা হাত ধরতে চাইছি ও ততবার মানে হাত ছাড়িয়ে চলে যাচ্ছে। এখানে ও ছোট ছোট সব ওর বয়সেরই বাচ্চাদের দেখেছে, এত আনন্দ পেয়েছে। এখানে একটা বাচ্চা দেখো, ছোট বাচ্চাকে পেয়ে ও কি করছে মজা, বুঝতেই পারছে না ও কি করবে ওখানে, মানে হাসছে, ওকে জড়িয়ে ধরছে, এই করছে। বাচ্চারা এইরকমই, ওরা ওদের বয়সের মানে সাথে এত মিলেমিশে যায়। আর বিশেষ করে মাহিকে আমি দেখেছি, মানে ওর না মানে কোনো রকম মানে তোমার ভেদাভেদ দেখবে না, বা অচেনা কেউ কিছু বা কি বলবে, ও যদি একটু দেখে না যে ওর সাথে ও কমফোর্টেবল হয়ে যায়, মানে যে কারোর সাথেই ও কমফোর্টেবল হয়ে যায়। এটা ওর বাবার ধাঁচ, ওর বাবাও সেম প্রকৃতির। তো যাক, একটু ভালো, আবার অনেক সময় একটু খারাপও হয়ে যায় এই সমস্ত, এতটা কমফোর্টেবল হয়ে থাকা ভালো না, ঠিক আছে। তো আমরা এসেছিলাম পুজোর ডালা কিনতে, পুজোর ডালা টালা কিনলাম। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, পুজোর তো ভেতরে মন্দিরে ঢুকতে দেয় না ফোন নিয়ে, যার কারণে ওখানে কোনো ভিডিও করা হয় না। আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো। এখানে এই সব মানে বান্ধবীদের মধ্যেও ঢুকে যাচ্ছিল, ওরা সব পিকনিক করছিল, I think সিঙ্গারা খাচ্ছিল সবাই মিলে। এইবার এখানে এই বাচ্চাটাকে দেখে কি শুরু করেছে, আমার হাত কিছুতেই ধরবে না আর ওদের কাছে যাবে। আমি বারবার বলছি আয় আমার কাছে আয়, ও যাবেই না, দৌড়ে দৌড়ে ওদের কাছে চলে যাচ্ছে, এই দিক যাচ্ছে ওই দিক যাচ্ছে, 14 বার শুধু পড়ছে এরকমভাবে। হ্যাঁ, মানে ধরতেও দিচ্ছে না আর পড়ে যাচ্ছে এরকম। তো সন্ধ্যা হয়ে গেছিলো, আমরা অনেকক্ষণ প্রায় অনেকক্ষণই ওখানে টাইম স্পেন্ড করছিলাম। ভালো লাগছিল, মনটাও বেশ ভালো লাগছিল। আর অনেক দিন যাওয়া হয় না যেহেতু, তো যার কারণে আরও বেশি ভালো লাগছিল। আমরা মাহিকে ওই টাইমেই খাইয়ে নিয়েছিলাম, ওখানে বসেই খাইয়ে নিয়েছিলাম, খোলা আকাশের নিচেই ফার্স্ট মাহিকে খাওয়ানো হলো। তো এরপরে এই ভিডিওগুলো আমি করিনি, ভিডিওগুলো আমরা যখন মাহিকে খাওয়াচ্ছিলাম, মাহির পাপা এসে বলছে দাও আমাকে দাও, ছোট ছোট আমি কয়েকটা ভিডিও করি। তো এই ভিডিওগুলো করেছিল আর আমরা মাহিকে খাওয়াচ্ছিলাম। তো তোমরাও অনেকেই যাও দক্ষিণেশ্বরে, তো আশা করি যে মোটামুটি সবাই সব কিছু জানো, ঠিক আছে, দক্ষিণেশ্বরের ব্যাপারে। এখন তো বিশেষ করে এরকম ব্লগার টগার সব চলে আসার পর তো কোনো রকম কোনো ব্যাপারই না, সবাই সব কিছু জানে। এই যে আমরা এখানে দেখো বসে রয়েছি, আমি ওই খাবারটা ধরে আর আমার শাশুড়ি মা খাওয়াচ্ছে। আমি পুরো টায়ার্ড হয়ে গেছিলাম জানো তো, মুখ চোখ শুকিয়ে গেছিলো। তো এরপরে আমরা চলে গেছিলাম মাহির জন্য যে মানসিক ছিল একটা, মাহি হাসছে, রেকর্ড করতে দেয় না, মাহির সাথে থাকলে না মাহি একটু বিরক্তই করে। তো এরপরে আমরা রেকর্ড বলছি কেন, আমরা এরপরে চলে যাচ্ছিলাম মাহির মানসিকের যে চুলটা, মানে ওর তো 18 মাসে চুল দেওয়ার কথা ছিল, তো একটা তারকেশ্বরে আছে, একটা দক্ষিণেশ্বরে আছে। তো ভাবলাম দক্ষিণেশ্বরে যখন যাচ্ছি দক্ষিণেশ্বরে একেবারে পুজো দিয়ে ওই মানসিকটাও করে ফেলবো। তো দেখো জাস্ট ঘাটটা রাতের বেলায় কত সুন্দর লাগে, চারিদিকে আলোই আলো, আর অনেকে বসেছিল, অনেকে বসে থাকেও এরকম। আমি ফার্স্টে ভাবছিলাম এরকম ঘুটঘুটে অন্ধকারের মধ্যে কীভাবে কী করবো, দেখছি যে আমি একা না, কত কেউ ওখানে বসে রয়েছে, ভিডিও করছে, ফটো তুলছে, গল্প করছে, অনেকেই ছিল। তো আমি এখানে প্রণাম টনাম করে নিয়ে যাচ্ছিলাম ওর ওই মানসিকের চুলটা গঙ্গার জলে ভাসিয়ে দেওয়ার জন্য। তো আমাদের এই নিয়মটাই রয়েছে, সবার কি মানে জানি না সবার কী রকম নিয়ম, আমাদের এই নিয়মটাই আছে যে জাস্ট মন্দিরে আঁতুড়ের চুল তো আর মানে মন্দিরে ছোঁয়ানো যায় না বা পুজো দেওয়া যায় না, তো এরকমভাবেই গঙ্গায় আমাদের ভাসিয়ে দেওয়ার নিয়ম আছে। তো আমি বলছিলাম যে এখানে জল এখন এতটা, আমি যদি পড়ে যাই, কারণ আমার না খুব ভয় লাগে এই গঙ্গা বা জল, ভয় লাগে মিন্স সাঁতার পারি না যেহেতু, সাঁতার না জানলে যা হয় মনের মধ্যে একটা ব্যাপার চলতে থাকে। আর তার মধ্যে এখন সব ফেসবুকে সারাদিন দেখি যে এইখান থেকে কুমির আসছে, ওখান থেকে কুমির আসছে। তো আমি আমাদের চুলটা দিয়ে দিয়েছি, মানে আমার মায়ের চুলটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে প্রণাম টনাম করে আমি আবার শাশুড়ি মায়ের জন্য বললো একটু হাতে করে গঙ্গার জল নিয়ে আয়। তো হাতে করে গঙ্গার জল নিয়ে গিয়ে আমরা শাশুড়ি মায়ের গায়ে আর মায়ের গায়ে ছোঁয়ালাম। কারণ গঙ্গার জল তো শুদ্ধ, তোমরা সবাই জানো। তো এই রকমভাবেই কাটলো আমাদের একটা বিকেল, একটা সন্ধ্যা বলতে পারো। তো খুব মজা হলো। এরকম প্রায়ই আসতে চাই আমরা, প্রায়ই বেরোতে চাই, কিন্তু অ্যাকচুয়ালি মাহি এখন অনেক ছোট, ঠিক আছে, তো যার কারণে হয়ে ওঠে না আমাদের। তো অনেক দিন পরে বেরোলাম, একটু সাহসও পেলাম মাহিকে নিয়ে। তাও আবার এই যে মাহির অসুস্থতার জন্য ভয়ও লাগে, এই জন্য কোথাও বেরোতে চাই না। গরমটা না ও সহ্যই করতে পারে না একদমই। তো আমার শাশুড়ি মা কিন্তু খুব ভয় পায়, হ্যাঁ ঠিক আছে, এই এসকেলেটারে উঠতে। তো উঠেছিল কোনোভাবে, তাও খুব ভয় পেয়েছিল। তো আমাদের এই ভিডিওটা এইটুকুই ছিল আজকের জন্য, ঠিক আছে। তো চেষ্টা করব আরও তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনার। তো আজকের মতো এখানেই ইতি করলাম।